তো বিদেশ আইসা যারা সফল হইতে চান, অল্প দিনে যারা সফল হইতে চান, তাদেরকে আমি দুইটা টিপস দিতে চাই, মানে খুবই গুরুত্বপূর্ণ টিপস। আর যারা অলরেডি বিদেশ থেকে দেখতেছেন তাদেরকে এই টিপসটা খুবই উপকার হইব। বিদেশে এসে অল্প দিনে সফল হওয়ার জন্য আপনাকে আসলে বেশি কিছু করতে হয় না। দেখুন, বিদেশে অনেক ধরনের মানুষ থাকে। কিছু মানুষ আছে যে একজনের পিছনে একজন লাইগা থাকে। মানে যদি আপনি যদি ভালো কিছু করতে চান, করেন, তো আপনার ভালো সে চাইব না। ওই ধরনের মানুষ থেকে আপনাকে দূরে থাকতে হবে, বিরত থাকতে হবে। মানে এরা চিকুলখুর মানুষ, চিনেন তো নাকি? চুগুলখুর মানুষ আছে না কিছু, মানে আপনার যদি আপনি দুই টাকা কামান, অমুকের কাছে তমকের কাছে সবার কাছে কইয়া বেড়াইব যে অমুকে ভালো টাকা কামাইতেছে। তো সুপারভাইজার থাকে, ম্যানেজার থাকে, তাগর কাছে যাই আপনার নামে নালিশ দিব যে ও এত টাকা কামাইতেছে। এদের কাছ থেকে আপনাকে দূরে থাকতে হবে। যদি এদের কাছে দূরে থাকতে পারেন তবে আপনি সফল হইতে পারবেন, কারণ এরা ভালো চায় না। আর বিদেশের বাড়িতে আমরা বাঙালিরা বাঙালিদের কোনোদিন ভালো চাই না, আমরা তাদের পিছে লাইগেই থাকি। যে টাইম যে একটু উপরে উঠতে চায় তারা টাইনা নিচে নামাই আমরা। আমরা হলাম এই ধরনের মানুষ। আরেকটা হলো, যদি বিদেশের বাড়িতে আপনি কম কথা বলতে পারেন, মানে আপনার থেকে উপরের লেভেল যারা থাকে তাদের সাথে যদি কম কথা বলেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। কারণ তাদের সাথে আপনি যদি বেশি মানে ঘনিষ্ঠ হয়ে যান গা, দেখা যায় আপনার এই বাসটা দিয়ে দেবে। তো এদের কাছ থেকে সবসময় দূরে থাকা ভালো চেষ্টা করবেন, কারণ হেরা ওই যে কথা আছে না, আমরা বাঙালিদের সমস্যা একটাই, আমরা কেউ উপরে উঠতে দিই না, তাই না খালি নিচে নামাই। এই ধরনের যারা বড় লেভেলে আছে তাদের থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন, তাদেরকে সম্মান দিবেন, সমস্যা নেই, তাদেরকে সম্মান করবেন, সবসময় শ্রদ্ধা করবেন, এটুকুই। তাদের থেকে বিশেষ করে অত ঘনিষ্ঠতা বার যাবেন না। যদি ঘনিষ্ঠ হয়ে যান গে, দেখা যায় আপনার তখন বাসটা দিয়ে দেবো। ওই যার লগে বেশি খাতির নাই তারা বেশি ডাকে না, যার লগে বেশি খাতির থাকে তারাই ফট করে ডাক দেয়। এটা হলো। তো এই পর্যন্ত ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। লাইক করলে পরে আর কি দেখা যায় ভিডিও বানাতে ভালো লাগে, উৎসাহ লাগে। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। তো যারা আসবেন নতুন অবস্থায় তারা অবশ্যই একটু ঘোরাঘুরি করার চেষ্টা করবেন, সবার সাথে মিশবেন, মিশলে দেখা যায় কাজ কাম পাইবেন। আমি যে খুব পুরান মানুষ তা না, আমি দেড় বছর যাবত আসছি, কাজ কাম করতেছি। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি মোটামুটি।